داري يا نور هدايا، أسري فيك للغاية.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সন্তান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে মুমিনের জন্য এক পবিত্র আমানত। সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য এক মহান উপহার। সন্তান পৃথিবীর বুকে আপনার রেখে যাওয়া অমলিন অস্তিত্বের ছাপ, আপনার পারিবারিক জীবনের পূর্ণতা এনে দেয়া এক অনিন্দ্য সুন্দর অতিথি। আমার প্রিয় মা ও বোনেরা, সন্তান আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও অবিচ্ছেদ্য একটি অংশ। সন্তান আমাদের জীবনের সফলতা ও ব্যর্থতার এক সূক্ষ্ম মাপকাঠি। একজন আদর্শ সন্তান তার মাতা পিতার সফলতার ধারক বাহক। মূলত আপনার সন্তানদের দিকে তাকিয়ে যে কেউ বলে দিতে পারে যে একজন বাবা হিসেবে আপনি কতটুকু সফল, মা হিসেবে আপনার সফলতা ঠিক কতখানি। আমরা আমাদের জীবনটাকে যদি একটি বাগানের সাথে তুলনা করি, তাহলে বলা যায় আমাদের এই বাগানের একগুচ্ছ প্রস্ফুটিত ফুল হচ্ছে সন্তান। সন্তান ছাড়া আমাদের জীবনটা মূলত শুষ্ক ও ধূসর মরুভূমির মতো। সন্তান নামক এই ফুলগুলোকে ঘিরেই আমাদের সুখ দুঃখ, হাসি কান্নাগুলো আবর্তিত হয়। আপনার সন্তান, বিশেষ করে শিশুরা হচ্ছে সংসারে আনন্দ বয়ে আনা সাক্ষাৎ ফেরেশতা যেন। আমার প্রিয় ভাই বোনেরা, আমি এ কথাগুলো আপনাদেরকে এটা বোঝানোর উদ্দেশ্যে বলছি যে আপনার সন্তানের শৈশবকালের এই সময়টা হচ্ছে অঙ্কুরের সময়। সঠিক পরিচর্যা ও যত্নের মাধ্যমে কেবল তার ভেতরকার সুপ্ত সম্ভাবনার চারা গাছগুলো বিশাল মহিরুহে পরিণত হতে পারে। তার ভেতরে গেঁথে দেওয়া আদব, আখলাক ও এলেমের নূর হয়তো একদিন পুরো পৃথিবীটাই আলোকিত করে দিতে পারে। অপরদিকে সঠিক পরিচর্যা না পেলে অঙ্কুরে নষ্ট হয়ে যেতে পারে তার সকল সম্ভাবনা। শুকনো কাণ্ডগুলো একসময় বিলীন হয়ে যাবে কালের গর্ভে। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমরা মানুষরা মূলত অনুকরণ প্রিয়, আর এ কথাটি শিশুদের ক্ষেত্রে তো আরও বেশি প্রযোজ্য। শিশুদের ভেতরের সত্তাটি ধীরে ধীরে একটি পরিণতি লাভ করে। সে তার চারপাশের পরিবেশ দেখে দেখে সব কিছু বুঝতে শিখে। এক্ষেত্রে শিশুর মস্তিষ্ককে আমরা একটি ট্যাপ রেকর্ডার কিংবা ভিডিও ক্যামেরার সাথে তুলনা করতে পারি। একটি ট্যাপ রেকর্ডার যাই শোনে অথবা একটি ভিডিও ক্যামেরা যাই দেখে সেটাই ধারণ করে রাখে। কোনটা ভালো আর কোনটা মন্দ এগুলো আলাদা করে বাছ বিচার করার যোগ্যতা তার থাকে না। এজন্য শিশুর চারপাশে কি ঘটছে সে সম্পর্কে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। তার আশপাশের পরিবেশে দিনই আবহ বিরাজ করলেই কেবল সে সেখান থেকে উপকৃত হতে পারে, নচেত তার জন্য অপেক্ষা করবে কেবল ধ্বংস ও বরবাদি।
ছোটবেলাতেই শিশুদের ভিতরে একটি কল্পনা শক্তির ভিত তৈরি হয়। আমার আপনার দায়িত্ব হলো তার কল্পনা শক্তিকে সঠিক পথে পরিচালিত করে দেয়া। কেননা শিশুরা তাদের কল্পনার মতো করেই নিজেদেরকে দেখতে চায়। তাই তাদের কল্পনার জগৎটাকে ইসলামের রঙে রাঙিয়ে দিতে পারলেই কেবল তার থেকে ভালো কিছুর আশা করা যেতে পারে। তাই আপনার শিশু সন্তানের জন্য তার আশপাশের পরিবেশটা এমনভাবে গড়ে তুলুন যাতে তার মাঝে কোনোভাবেই খারাপ প্রবৃত্তির জন্ম দিতে না পারে। ইসলামের সোনালী যুগের ব্যক্তিদের চরিত্র আপনার শিশুর কল্পনায় এমনভাবে গেঁথে দিন যাতে সে অন্য কোনো ব্যক্তির প্রতি আকর্ষিত হবার আগ্রহ হারিয়ে ফেলে। কেননা শিশুরা যাই কল্পনা করে তারই বাস্তব রূপ দেখতে পছন্দ করে। প্রিয় কার্টুন বা চরিত্রকে নিজের মধ্যে ধারণ করতে চায়। আর এ কারণেই দেখা যায় কার্টুনে দেখা চরিত্রগুলো নিজেদের মাঝে ধারণ করতে গিয়ে ভয়ঙ্কর সব কর্মকাণ্ড ঘটিয়ে ফেলছে। ডিসকভারি চ্যানেল দেখে পোকামাকড় খেয়ে জঙ্গলে বসবাস করার জন্য বাড়ি থেকে পালিয়ে গেছে। সম্মানিত অভিভাবকগণ, আপনি কি একবারও ভেবে দেখেছেন যে বয়সে একটা ছেলে আল্লাহ তাআলার কালামকে তার মুখের বুলি করে নেওয়ার কথা, সেই বয়সেরই ছেলেটা কেন হামেশা হিন্দি সিনেমা কিংবা আইটেম সংগুলো বিড় বিড় করে গাইছে? কারণ আমরা তাদেরকে অঙ্কুরেই সঠিক তারবিয়তের মাধ্যমে গড়ে তুলতে ব্যর্থ হয়েছি। ফলে অঙ্কুরে নষ্ট হয়ে যাচ্ছে অসংখ্য নিষ্পাপ শিশু, ধ্বংস হয়ে যাচ্ছে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। আমাদের অবহেলা আর অবজ্ঞার কারণে প্রতিনিয়ত আমাদের শিশুরা হারিয়ে যাচ্ছে অন্ধকারে। আমরা হয়তো সাময়িক কিছু সুবিধার জন্য আমাদের কলিজার টুকরো সন্তানগুলোকে তাদের নিজেদের মতো করে ছেড়ে দিচ্ছি। সন্তানের দেয়া মধুর জ্বালা যন্ত্রণা ও কষ্টগুলো থেকে বাঁচার জন্যেই আমরা তাদের হাতে মোবাইল, আইপ্যাড ইত্যাদি তুলে দিয়ে নিস্তার পেতে চাইছি। অথচ আমরা টেরও পাচ্ছি না নিজেদের অজান্তেই কি ভয়ঙ্কর পথের দিকে ঠেলে দিচ্ছি আমাদের সন্তানগুলোকে। তাই প্রিয় বোনদের বলছি, সময় থাকতেই উম্মাহর সোনালী অতীতের মায়েদের মতো আচরণ করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে তাদের মতোই মর্যাদাবান মা হওয়ার তৌফিক দিবেন। আপনাদের সন্তানদের চারপাশে সম্পূর্ণ দ্বীনি এক আবহ তৈরি করে দিন, যেখান থেকে সে কেবল উত্তমটাই গ্রহণ করবে এবং যা কিছু মন্দ সেসব কিছু ছুঁড়ে ফেলবে। অবাস্তব কল্পকাহিনীর পরিবর্তে উম্মাহর সিংহ পুরুষদের সাহসী উপাখ্যান তাদের হাতে তুলে দিন। ইলেকট্রনিক ডিভাইস না দিয়ে তাদের হাতে কোরআন তুলে দিন। আমি আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, সন্তানদের দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলুন। শৈশব থেকেই তাদেরকে ইসলাম বিজয়ের স্বপ্ন দেখান, উম্মাহর পুনরুত্থানের স্বপ্ন দেখান, উম্মাহর প্রতি তাদের হৃদয়ে দায়িত্ববোধ সৃষ্টি করুন। এখন থেকেই তাকে এআদাদ ও জিহাদের তারবিয়া দিন। ভুলে যাবেন না, এই সন্তানরা আপনার কাছে মূলত আল্লাহ তাআলার এক পবিত্র আমানত। তাদেরকে দ্বীনি তরবিয়তের মাধ্যমে গড়ে তোলা আপনার দায়িত্ব কর্তব্য। তাদেরকে দ্বীনি তারবিয়তের মাধ্যমে গড়ে তুলে আপনার দায়িত্ব কর্তব্য পূর্ণ করুন। ইনশাআল্লাহ আপনার সন্তানই হয়ে উঠবে দ্বীনের সিপাহ সালার। আপনার সন্তানই হবে ইমাম মাহদির সেনাপতি, আগামী দিনের ইসলামের ঝান্ডাবাহী। আল্লাহ তাআলা আমাদের সকল মায়েদেরকে পূর্ববর্তীদের মতো কবুল করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।
في صدور الناس.
الناس.
মিনাল
من الجنة
ওয়ান নাস।
والناس. الذي يوسوس في صدور الناس.
আলহামদুলিল্লাহ।